জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তোমাদের খুদা মহান, যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খুদা মহান, যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মমিন বলবে ডেকে, ঈমান নিয়ে বুকে নিশ্চিত তুই দাজ্জাল, আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসসালামু আলাইকুম।
সর্বস্তরের মুসলিম তৌহিদি জনতা, প্রিয় মুসলিম তৌহিদি জনতা, ফরিদপুর পশ্চিম মোল্লাবাড়ি বাইতুল জান্নাত।